তো গাড়িটি কীরকম তেল খায় বিঘা প্রতি?
আমার এক বিঘা চাষ করতে 800-700 তেল খায়,
তো বিঘাতে কত টাকা করে নেন?
500 টাকা বিঘা।
500 টাকা বিঘা। আর ঘন্টাতে কত লিটার তেল খায়?
ঘন্টায় আমার মোটামুটি ওই আপনার 2 লিটারের আশেপাশে।
ঘন্টায় মানে এর হর্স পাওয়ার কত? হর্স পাওয়ারটা কত আছে?
29 HP।
29 horse পাওয়ারের গাড়ি। তো ঘন্টায় 2 লিটার তেল খায় ভাই, বুঝতে পারছো? 4x4 Swaraj target 630 মডেলের। তো ঘন্টায় 2 লিটার তেল খায়। তো আপনার এই যে 3 বিঘা জমিখানটা চাষ করলেন, তো এই চাষ করার পর মানে আপনার অনুমান কত লিটার তেল যেতে পারে?
এটা চাষ করতে ওই 2 লিটার গেছে।
2 লিটার। হ্যালো বন্ধুরা, সেন্টু অফিসে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি চাষ করতে চলে এলাম রাঢ়ের মাঠে, আবারও সেই খরা কাদার চাষ। তো দেখতে পাচ্ছেন Swaraj Target 630 মডেল 4x4 নিয়ে, ছোট ট্রাক্টর নিয়ে। আপনারা অনেক সব কমেন্ট করেছিলেন যে ছোট ট্রাক্টরের ভাই ভিডিও দাও, তো আপনি আপনাদের মাঝে তুলে ধরলাম। সব কমেন্ট করেছিলেন যে ছোট ট্রাক্টরে শুধুমাত্র ছোট ছোট জমি চাষ করা হয়, বড় জমি চাষ করে না। তো সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরলাম। যদি কাজ আপনারা ভালো করেন, যদি কাজ চিকনভাবে করেন, তাহলে আপনারা সব কাজই পাবেন। ছোট ট্রাক্টরে বলে বাগান চাষ হয় বা ছোট ছোট জমি চাষ হয় সেটা না, আপনার কাজ যদি ভালো হয় তাহলে ছোট জমি হোক আর বড় জমি হোক, সব জমি চাষ করা হয়। তো দেখতে পাচ্ছেন চাষটি করতেছে 3 নম্বর লয়ে, আর 1600 RPM এ গাড়িখানটা চালাইছে মোটামুটি আইডিয়া মতন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চাষ করতেছে। আর আপনাদেরকে যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরছি, এসব ছোট ট্রাক্টরে কেমন ফায়দা, তো ফায়দাটা আপনাদেরকে বলি। যদি মনে করেন যে আমি ট্রাক্টর কিনবো, ছোট ট্রাক্টর যে আমি কিনতে চাই, তাহলে আপনারা ছোট ট্রাক্টর কিনলে অনেক টাকা লাভ হয়। আপনাদেরকে বলি, আমাদের গ্রামে মানে 1 বিঘা যদি জমি হয় তাহলে 500 টাকা ইনকাম হবে। তাহলে এসব ছোট ট্রাক্টরে প্রায় 1 বিঘা জমি চাষ করতে মোটামুটি 1 থেকে 1.5 লিটার মতন তেল লাগবে, 1 লিটারই ধরেন। আর ঘন্টায় যদি তেল পুরায় মোটামুটি প্রায় ওই 2.5-3 লিটার মতন তেল খাবে, মানে ঘন্টা যদি তেল খায় তাহলে 1 বিঘা জমি চাষ করতে প্রায় ধরে নেন 20 থেকে 25 মিনিট মতন সময় লাগবে। আর 20-25 মিনিটে 500 টাকা ইনকাম হবে। আর যদি তেল যদি ফুরায় মোটামুটি আপনার 1 থেকে 1200 মতন তেল খাবে। তাহলে আপনাদের এই ছোট ট্রাক্টরে কেমন ফায়দা সেটাই আপনাদেরকে তুলে ধরলাম। যদি 1200 তেল খায় বা 120 টাকার মতন যদি তেল খায়, 500 টাকা ইনকাম হয়, কত টাকা লাভ হয় সেটা আপনারা ক্যালকুলেশন করে বলবেন কমেন্টে। অনেক টাকা লাভ ভাই। যদি জমি যদি চাষ পান, আপনারা জমি চাষ করতে যদি পান ছোট ট্রাক্টরে, তাহলে যদি কিনেন অনেক টাকা লাভ আছে। তো অনেক সব বলেছে ভাই যে না ছোট ট্রাক্টরে ফায়দা নাই, কিন্তু অনেক টাকা ফায়দা আছে ভাই। তো এই মোটামুটি এই জমিখানটা 3 মতন জমি আছে। তো আমার আইডিয়া ক্যালকুলেশনে বলছি আপনাদেরকে, সেই জমিটা দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। ওই শেষ মাথা আর ওই শেষ মাথা জলটা যতটা জমি আছে দেখতে পাচ্ছেন, ওই জমিখানটার পুরো কিয়ারটা, মানে এত বড় জমি একটা ক্যামেরা তো হচ্ছে না, দেখতে পাচ্ছেন তো। তো সেটা আপনাদেরকে এই ড্রাইভারের সঙ্গে কথা বলবো যে কেমন টাকা লাভ আছে এসব জমি চাষ করে বা ছোট ট্রাক্টরে, সেটা আপনাদেরকে সেই বিষয়টা তুলে ধরবো। তো আমার সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। তো এই জমিখানটা চাষ করা কমপ্লিট হলো। তো জমিখানটা প্রায় ধরে নেন 3 বিঘা মতন জমি। তো জমিখানটা প্রায় এক আধ ঘন্টা মতন সময় লাগলো 3 বিঘা জমি চাষ করতে। তো একখানটায় কিয়ারটা আপনাদেরকে দেখায়, এই যে জমিখানটা। তো আপনাদের উদ্দেশ্যে যে কথাটা আমি বলতে চেয়েছিলাম যে Swaraj Target 4x4-এ এই ছোটো ট্রাক্টরে কত লিটার তেল লাগবে এক বিঘাতে, সেটা আপনাদেরকে তুলে ধরবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। কথাটা হয়েছে এই ভাইটি চাষ করলো, দেখতে পেয়েছেন আমার বন্ধু এটা। তো এই ভাইটি চাষ করলো প্রায় 3 বিঘা মতন এই জমিখানটা। তো এই ভাইটাকে জিজ্ঞেস করব কত নাম্বার গিয়ারে চালালো আর কত আরপিএমে গাড়িটি চললো আর চাষ করে কতটা ফায়দা বা কতটা ইনকাম, সেটা আপনাদেরকে এই বিশেষ বিশেষ করে তুলে ধরবো। তো আমার সঙ্গে দেখেন কে বলতেছে ভাইটি। তো দাদা ভাইকে জিজ্ঞেস করি, আপনি যে গাড়িটি চালালেন এই জমিখানটা প্রায় 3 বিঘা মতন, তো কতটা মতন সময় লাগলো আপনার?
আমার 3 বিঘা চাষ করতে এই জমিটা 1 ঘন্টা লাগলো।
1 ঘন্টা মতন সময় লাগলো। তো এই ভাইটি বললো যে 3 বিঘা জমি চাষ করতে প্রায় 1 ঘন্টা মতন সময় লাগলো। তো দাদা ভাইটিকে জিজ্ঞেস করব কত আরপিএম এর গাড়িটি চালালো। তো বলেন তো কত আরপিএম এ গাড়িটি চালালেন?
1600 RPM গাড়িটা চালালাম।
তো আপনি যে গাড়িটি কিনেছেন সে গাড়িটি কত লাখ টাকা দিয়ে গাড়িটি কিনেছেন?
3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা দিয়ে গাড়িটি নিয়েছেন। এটা কিস্তিতে নিয়েছেন না সাবসিডি থেকে নিয়েছেন না ক্যাশ হার্ড ক্যাশে নিয়েছেন?
কিস্তি আছে।
কিস্তিতে নিয়েছেন, মানে সাবসিডির মাধ্যমে থেকে নেননি। আর আর লোটার
না, সাবসিডি। রোটা সাবসিডিতে নিয়েছি।
সাবসিডিতে লোটার নিয়েছেন। তো লোটারের নামটা কি?
নিফা।
নিফা লোটার। তো দেখেছেন তো আমার পরবর্তী ভিডিওতে আমি একটা নিফা লোটার নিয়েছিলাম, সেটা 6.5 ফুট। আর এই লোটারটা কয় ফুট আছে?
4.5।
4.5 ফুট লোটার। তো গাড়িটি কীরকম তেল খায় বিঘা প্রতি?
আমার এক বিঘা চাষ করতে 800 700 তেল খায়।
এক বিঘা চাষ করতে 700-800 তেল খায়। তো বিঘাতে কত টাকা করে নেন?
500 টাকা।
500 টাকা বিঘা। ভাই দেখেছো কত টাকা লাভ করছে। যদি 700 তেল পুরায় বা 800 তেল পুরায়, তাহলে প্রায় ধরে নেন 80 টাকা মতন তেল পুরাচ্ছে, তাতে 500 টাকা ইনকাম করছে। তাহলে বড় ট্রাক্টরের থেকে তার 3 গুণ ইনকাম হচ্ছে। একটা কল্পনার বিষয় ভাই, আপনাদের এখানে 500 টাকা বিঘা চলে, মানে ঘন্টার হিসাব চলে না। ঘন্টাতে কত লিটার তেল খায়
ঘন্টায় আমার মোটামুটি ওই আপনার 2 লিটারের আশেপাশে।
ঘন্টায়?
রোটারে এক ঘন্টায় 2 লিটারের আশেপাশে খায়।
মানে এর হর্স পাওয়ার কত? হর্স পাওয়ারটা কত আছে?
29 HP।
29 horse পাওয়ারের গাড়ি। তো ঘন্টায় 2 লিটার তেল খায় ভাই, বুঝতে পারছো? 4x4 Swaraj target 630 মডেলের। তো ঘন্টায় 2 লিটার তেল খায়। তা আপনার এই যে 3 বিঘা জমিখানটা চাষ করলেন, তো এই চাষ করার পর মানে আপনার অনুমান কত লিটার তেল যেতে পারে?
এটা চাষ করতে ওই 2 লিটার গেছে।
2 লিটার। মানে এক ঘন্টাতে 2 লিটার যেটা ফুরায় সেই তেলটাই ফুরাইছে।
সেটাই।
আপনি সিস্টেমটা আপনি এটা কোম্পানি থেকে আপনাদেরকে অ্যালাউ করেছে যে ঘন্টায় 2 লিটার তেল ফুরায়, না আপনি নিজে চালিয়ে আপনি অভিজ্ঞতা থেকে বললেন?
না, কোম্পানি বলেছে এক আধ লিটার খাবে বিঘা প্রতি, ঘন্টায় 3 লিটার খাবে বলেছে কোম্পানি। আমার দেখছি ঘন্টায় 2 লিটার খাচ্ছে।
ও মানে সার্ভিসিং টার্ভিসিং করে আপনার ঘন্টায় 2 লিটার তেল খাচ্ছে। তো লোটারে।
হ্যাঁ, রোটারে।
তো আপনারা জানতে চেয়েছিলেন যে গাড়িটির দাম কত, আমার অন্য অন্য ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন। তো আপনারাকে যে গাড়িটির দামটা বললাম 3.5 লক্ষ টাকা পড়েছে গাড়িটি। আর লোটারটা সাবসিডির মাধ্যমে থেকে নিয়েছে। ওই লোটারের কীরকম পড়েছে দামটা মোটামুটি?
70,000, তাতে আমি 50% সাবসিডি পেয়েছি।
মানে 70,000 টাকা সাবসিডি, সম্পূর্ণ টাকাটা লাগবে এবং 50% আপনি পয়সাটাকে রিটার্ন পাবেন, সেটা আপনাদেরকে তুলে দিলাম। মানে 70,000 টাকা যদি লাগে তাহলে আপনার 35,000 টাকাতে আপনার কাজটি লোটারটা পেয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ,
তো দেখতে পেয়েছেন, খুব ভালোভাবে বিশ্লেষণ করে আপনাদেরকে তুলে ধরলাম। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা বলেছিলেন অনেক ভাই যে Swaraj Target কেমন ট্রাক্টর, ছোটো ট্রাক্টরটা কেমন ট্রাক্টর, তো আপনাদেরকে সেই বিষয়টা তুলে ধরলাম। যদি এক বিঘাতে প্রায় ধরলেন 400 টাকা লাভ হয়েছে, 420 টাকা মতন লাভ হয়েছে, আপনার তেল বাদ দিয়ে 400 টাকা মতন লাভ হয়েছে, তাহলে অনেক টাকা লাভ ভাই। যদি কেউ কাজটা করতে চান বা গাড়ি টাড়ি যদি কিনতে চান তো এই গাড়িটি নেবেন, খুব ভালো গাড়ি। তো এই গাড়িটা কত বছর ধরে নেওয়া হলো?
আমার এক
1 বছর ধরে। দেখতে পেয়েছেন 1 বছরের মডেল গাড়ি দেখতে পেয়েছেন, Swaraj Target 4x4। তো খুব ভালো গাড়ি, যদি কেউ কিনতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা কল করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।